আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, ইসলাম শিক্ষা উন্নয়ন বাংলাদেশ প্রথম যখন যাত্রা শুরু করেছিল, আমার মনে হয় বাংলাদেশের আনাচে কানাচে, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় উপাধ্যক্ষ আব্দুর রহমান স্যার পাগলের মতো ছুটে বেড়াতেন। শুধু বলতেন, অনেক ওলামায়ে কেরাম ঘুমিয়ে আছে, অনেক শিক্ষিত সমাজ ঘুমিয়ে আছে, কিন্তু তারা জানে না ইসলাম শিক্ষার উপরে বড় ঝড় আসবে, বড় বড় ঝড় আসতেছে। উনি বারবার এই কথাগুলো বলতেন। ওলামায়ে কেরাম স্বতন্ত্র মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা কি দুর্দশাগ্রস্ত আছে, এই কথাগুলো তিনি সবসময় বলতেন। আমরা যখন প্রথম ইসলাম শিক্ষা উন্নয়ন বাংলাদেশের কনস্টিটিউশন যখন তৈরি করতে যায়, ওই সময় এই ইবতেদায়ী মাদ্রাসা আপনাদের দুর্দশার কথাগুলো বারবার এই কথাগুলো তিনি তুলে ধরতেন। উনি যখন কথাগুলো তুলে ধরতেন, অনেক ওলামায়ে কেরাম এগুলো নিয়ে চিন্তা ফিকিরও করেন নাই, কিন্তু স্যার পাগলের মতো এই বিষয়গুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেন, চেষ্টা করতেন যে কিভাবে নির্যাতিত নিপীড়িত আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক বৃন্দের ভাই বোনদের পাশে দাঁড়ানো যায়, ইসলাম শিক্ষা উন্নয়নের কাজ করা যায়, ঘুমন্ত ওলামা কেরামদের কানে পানি পৌঁছানো যায়, সরকার মহোদয়ের কর্ণকুহরে কিভাবে দাবিগুলো পৌঁছানো যায়, উনি এই ফিকির করতেন। তখন থেকে শুরু করে প্রতি মাসে, এমনকি প্রতি সপ্তাহে আমরা মাঝে মাঝে যখন বসি, আমাদের সম্মানিত সভাপতি মহোদয় ডক্টর মাহমুদুর রহমান স্যার, তার আকুতি, তার আবেগ, তার অনুভূতি, তার চেষ্টা, তার প্রচেষ্টা যেগুলো আমরা দেখি, আমার মনে হয় তিনি তার পরিবারের চিন্তা যতটুকু না করেন, আব্দুর রহমান স্যার তার ফ্যামিলির চিন্তা যতটুকু না করেন, উনি চিন্তা করেন এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নিপীড়িত শিক্ষকদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, তাদের জন্য কিভাবে কাজ করা যায়, কোন পত্রিকায় লেখলে সরকারের কানে পৌঁছাবে, কোন মন্ত্রীকে ধরলে সরকারকে বোঝানো যাবে, এই চিন্তা ফিকির তারা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই প্রচেষ্টা, তাদের চেষ্টা অনেকটাই সফল করেছেন। যখন আমাদের ফুলতলির পীর সাহেব হুজুর এখানে এসেছিলেন, আমরা যখন প্রথমে তাকে এনেছি, উনি কিন্তু এমপি ছিলেন না, উনি এমপি ছিলেন না। এখান থেকে তারপরে ওয়াদা দিয়েছিলেন আমি মাননীয় প্রধানমন্ত্রীর কর্ণকুহরে পৌঁছাবো। রব্বুল আলামিন তাকে সংসদ সদস্য করেছে এবং রব্বুল আলামিন অবশ্যই আপনাদের চোখের পানি কবুল করেছেন। আপনাদের দাবিগুলো মাননীয় প্রধানমন্ত্রীর কানে যাবে, উইদিন শর্ট টাইমে যাবে ইনশাআল্লাহ। এবং আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উসমানী স্মৃতি মিলনায়তনে যখন ডিজিটাল কোরআন উদ্বোধন করা হয়, কোরআন তেলাওয়াত করেছিলাম আমি, উনি বলেছিলেন এই বাংলাদেশ মদিনার সনদ অনুযায়ী বাংলাদেশ চলবে। কি সুন্দর কথা তখন বলেছিলেন। আল্লাহ পাক তার কথাটাকে কবুল করলেন, বলতে বলেন আমিন। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ভাই, উনি যখন আমার মনে আছে আমরা পাঁচজন আলেম, উনি যখন মন্ত্রী হন নাই, তেজকুনিপাড়া তার বাসায় যে আমি প্রথম বলেছিলাম, ভাই আপনি ভালো মানুষ, নেত্রী আপনাকে মন্ত্রী বানাবে। এটা হয়তো আমি জানতাম না, মুখ থেকে বের হয়ে গিয়েছিল। আমি বলেছিলাম আপনি ভালো মানুষ, নেত্রী আপনাকে মন্ত্রী বানাবে। তার এক মাসের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে কবুল করেছে।
যারা যারা কথা বলে প্রোগ্রামটা ডিস্টার্ব করছেন, আল্লাহর হস্তে বাইরে গিয়ে কথা বলেন, মোবাইল বন্ধ করেন আর কথা বন্ধ করেন। জি।
এরপর এক মাস পরে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন। শপথের পরে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় এখানে বসা, আমি তার পাশে দাঁড়িয়ে দোয়া, এখনো সে ভিডিও ক্লিপস গুলো আছে আমার কাছে। আমি দোয়া করেছিলাম, রব্বুল আলামিন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে এই বাংলাদেশের ইসলামিক সেন্টিমেন্ট যেন ক্ষতিগ্রস্ত না হয়, তার মাধ্যমে অবশ্যই যেন ইসলামের খেদমত সাধিত হয়। আমরা দেখেছি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অসংখ্য কার্যকলাপ ইসলামিক সেন্টিমেন্টের অনুকূলে, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি তিনি কথাবার্তা বলেন, অনেক ভেবেচিন্তে কথা বলেন, ওলামা কেরামদের সাথে সৎ ব্যবহার করেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যারা ইসলামিক সেন্টিমেন্টের প্রতি অনেক দুর্বল, আমরা যদি গঠনমূলকভাবে সুন্দর লেখালেখির মাধ্যমে, যেটা উপাধ্যক্ষ আব্দুর রহমান স্যার সদা সর্বদা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে স্যার চেষ্টা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্যারের চেষ্টা, আমাদের সকলের দোয়া, আমাদের সভাপতি মহোদয়ের আন্তরিক প্রচেষ্টা এবং আমাদের বলা চলে আমাদের নিজস্ব একজন এমপি ফুলতলির পীর সাহেব হুজুর, তারা সর্বদা চেষ্টা করছেন। আমরা শুধু রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে যদি মাবুদের কাছে ফায়সালা করতে পারি, আমাদের বাকি ফায়সালা আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই করবেন, অবশ্যই করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আশাবাদ ব্যক্ত করে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম, বিশিষ্ট শিক্ষাবিদবৃন্দ, তাদের সমস্ত প্রচেষ্টাগুলো রব্বুল আলামিন কবুল করে নেন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।